এর আগে কিন্তু আমাদের এই স্টকটা ছিল, আপনারা জানেন এই স্টাইলটা আমরা এর আগেও প্রোডাকশন একবার করেছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা বেস্ট রিভিউ দিয়েছেন, আপনারা অনেক অর্ডার করেছেন। ইতিমধ্যে আমরা ঈদকে কেন্দ্র করে আবারও এটা প্রোডাকশন করেছি। দেখেন এই যে এটা কতটুকু স্মুথলি আমরা কাজটা করি। দেখেন এটার মধ্যে ডিটিএফ পিন করা থাকবে, এটাই যে ব্যাক সাইড রয়েছে এখানে ডিটিএফ পিন করা থাকবে। এখানে তিনটা কালার আছে, তিনটা কালারে তিন ধরনের পিন থাকবে এবং এটা ফ্যাব্রিক দিয়েছে হচ্ছে দুইশো বিশ প্লাস জিএসএম। এটা drop shoulder, hundred percent pure cotton fabric হবে। এটা তিনটা ফ্যাব্রিক তিন ধরনের, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক হবে, এটা স্প্যান্ডেক্স করবে। দেখেন যে এতটুকু, এটা আপনারা খুবই কমফোর্টেবল ফিল করবেন এটা গরমে পরার জন্য। আমি আরেকটা কালার যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা যদি হোয়াইট কালারটা একটু দেখাই, দেখেন হোয়াইট কালার আমরা কতটুকু সুন্দরভাবে এটা প্রোডাকশন করেছি। এটা স্টিচিং এসপিআই হচ্ছে পার ইঞ্চিতে বারোটা এসপিআই আমরা দিয়েছি এবং এই যে সামনে একটা লাইফ থাকবে, ছোট করে লাইফে একটা লোগো থাকবে এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে it's my life এরকম একটি সুন্দর করে ডিটিএফ একটি প্রিন্ট করা থাকবে এবং এই প্রিন্টটা আপনি টানলেও ছিঁড়বে না, এটা টানলে ফাটবে না, ছিঁড়বে না। এবং এটা ফ্যাব্রিকটা হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিক, এটা প্রচুর স্প্যান্ডেক্স করবে। দেখছেন এটা যখন আপনারা, এটা আমি নিজেও একটা ইউজ করেছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের যে প্রোডাক্টগুলো দিই এটা কিন্তু আমি সর্বপ্রথম আগে নিজে ইউজ করি, ইউজ করার পর দেখি এটার কোয়ালিটি কেমন, তখন কিন্তু আমি আপনাদেরকে এটা নেওয়ার জন্য বা আমি এটা মার্কেটিং করি। সো আমি এটা আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে বেস্ট প্রোডাক্টের মধ্যে একটা। সো আপনারা যারা অর্ডার করতে চান, যে আরেকটা কালার আছে, আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার মানে হচ্ছে ছেলেদের একটি খুবই পছন্দের একটি কালার, যেটা আমারও খুব পছন্দের একটি কালার। এটা পিছনে থাকবে পাইলট, দেখেন পিছনের যে ব্যাক সাইডটা এখানে পাইলট থাকবে। আর এটা যে সেলাই কোয়ালিটিটা আমি কি বলবো, এটা আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এখানে আমার আসলে কিছু বলার নেই, কারণ এটা যে আমরা প্রত্যেকটা নেকে দেখেন আমরা রিব ইউজ করছি, আমরা এটা নিটিং ডাইং করা ফ্যাব্রিক। সো এটা কতটুকু কমফোর্টেবল হবে আপনারা বুঝতে পারবেন। তাছাড়া আমাদের যে পেজ আছে, পেজে আমাদের কাস্টমার রিভিউ দেওয়া আছে, আপনারা সেখান থেকে রিভিউ দেখতে পারেন। আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে কাস্টমার কতটুকু স্যাটিসফাইড হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ।